মানব সৃষ্টির উদ্দেশ্য। আশরাফুল মাখলুকাত মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জাবিয়াত 56 নম্বর আয়াত। অর্থাৎ আমি জিন এবং মানব জাতিকে আমার ইবাদত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করিনি। এ আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন তারা আল্লাহ পাকের অস্তিত্বে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে সদা সর্বদা তারাই ইবাদতে রত থাকবে। আর এই কারণেই আল্লাহ পাক মানব জাতিকে জ্ঞান নামক সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করত পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক নামে বিভূষিত করেছেন। এমতাবস্থায় মানুষ যদি আল্লাহ পাকের উদ্দেশ্যের প্রতি অবহেলা প্রদর্শন করে, কর্তব্য কার্য অনীহা প্রকাশ করে, তবে তার মতো কৃতঘ্ন জীব আর কি হতে পারে? যেসব কার্যে আল্লাহ পাক সন্তুষ্ট হন সেগুলো করা, আর যেসব কার্যে আল্লাহ পাক অসন্তুষ্ট হন তা থেকে বিরত থাকা। মোট কথা, জীবনের প্রতিটি পদক্ষেপই আল্লাহ পাকের বিধান মোতাবেক পরিচালনা করাই হলো ইবাদত।